আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। ফাইভারে বিভিন্ন নতুন নতুন টিপস নিয়ে আমি আপনাদের সামনে আসছি। তো আজকেও নতুন একটি টিপস নিয়ে আসছি, সেটা হচ্ছে fiverr custom offer. ফাইভারে আপনি নতুন সেলার যারা, তারা আপনারা বিভিন্নভাবে কাজ আনেন। তো অনেক সময় দেখা যাচ্ছে বায়ার আপনাদেরকে সরাসরি হায়ার করে, আবার অনেক সময় বায়ার রিকোয়েস্ট দিতে হয়। তো সবচেয়ে বেশি সুবিধা নতুন সেলারদের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে যে আপনার বায়ার রিকোয়েস্ট। আপনি বায়ার রিকোয়েস্টের থেকে কাজ পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি। আপনি যদি সরাসরি কাজ পান যতটুকু 10%, বায়ার রিকোয়েস্ট থেকে কাজ পাবেন আপনি 90%। সেক্ষেত্রে আপনি অবশ্যই বায়ার রিকোয়েস্ট বেশি বেশি দিবেন এবং বেশি বেশি কাজ পাওয়ার সম্ভাবনাও থাকবে। তো বায়ার রিকোয়েস্ট দেওয়ার পরে একটা বায়ার আপনার সাথে কথা বলবে এবং কথা বলার পরে আপনি তাকে একটা কাস্টম অফার প্রেরণ করে তার কাছ থেকে কাজটা নেবেন। তো অনেক সময় দেখা যায় যে অনেক নতুন ফ্রিল্যান্সার যারা, তারা দেখা যাচ্ছে যে আপনার এই কাস্টম অফারটা পাঠাইতে গেলে পাঠাইতে পারে না, তাড়াতাড়ি হয় না, বা অনেক সময় বায়ারকে মেসেজ দিতে দেরি হয়ে যায়, তখন বায়ার কিন্তু চলে যেতে পারে। তো আপনাকে সেই জন্য এই ট্রিক্সটি অবশ্যই জেনে রাখতে হবে যে আপনি কিভাবে বায়ারের সাথে কথা বলবেন এবং কিভাবে মেসেজ করবেন, মেসেজ করার পরে কিভাবে আপনি কাস্টম অফারটা দ্রুত প্রেরণ করতে পারেন এবং সঠিকভাবে আপনি কাস্টম অফার প্রেরণ করে আপনি কিভাবে কাজটা নেবেন, সেই প্রসেসটা আমি আজকে আপনাদের দেখাবো। তো চলেন কাজটা শুরু করি। আর শুরু করার আগে বলি যে আপনারা যারা নতুন আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন, কারণ নতুন নতুন যত টিপস আছে সবার আগে পেতে হলে আপনাকে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে হবে। ঠিক আছে, চলেন আমরা কাজটা শুরু করি। তো আমি আমার ফাইভারে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার fiverr অ্যাকাউন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা বায়ারের সাথে কথা বলেছি এবং মেসেজ করেছি। বায়ার আমাকে তাকে আমি বায়ার রিকোয়েস্ট পাঠিয়ে বায়ার রিকোয়েস্টে রিপ্লাই দিয়েছিলাম এবং সেই রিপ্লাই থেকে সে আমাকে নক দেয় এবং নক দেওয়ার পরে আমি তার সাথে কিছু কথা বলি, আমি কাজটা কিভাবে করব বা তার কাছ থেকে আমি লিঙ্ক চেয়ে নেই। লিঙ্ক চেয়ে নেওয়ার পরে তার কাজটি আমি কিভাবে করব এবং কি কি সার্ভিস তাকে দিব আমি তাকে জানাই। জানানোর পরে তার সাথে আমার কথাবার্তা শেষ হয় এবং শেষ হওয়ার পরে আমি এক পর্যায়ে তাকে বলি যে আমি কাস্টম অফার পাঠাবো কিনা। তো সে আমাকে বলে ঠিক আছে কাস্টম অফার পাঠাও। তো আমি তাকে কাস্টম অফারটা পাঠাই। দেখেন এখানে আমি I will do organic book marketing to promote Amazon book and Kindle book, এটা হচ্ছে আমার গিগের টাইটেল এবং আমার প্রাইস ছিল 20 এবং আমি 7 দিনের জন্য কাজটা নিয়েছিলাম। এই কাস্টম অফারটি আমি তাকে প্রেরণ করেছি। তো এই ধরনের কাস্টম অফার আপনি কিভাবে পাঠাবেন সেটা আমি এখন করে দেখাবো। তো সেজন্য আপনাকে যেতে হবে ক্রিয়েট অ্যান অফারে।
তো ক্রিয়েট অ্যান অফারে যাওয়ার পরে দেখেন আপনি এখানে গিগের অপশনগুলো চলে আসছে, যাতে কোন গিগ থেকে আপনি কাজটি নেবেন। এখানে আপনার যতগুলো গিগ আছে সবগুলা গিগ থেকে আপনি কোন গিগটা দিতে চাচ্ছেন। আপনি ইচ্ছা করলে এটাতেও দিতে পারেন, আপনি ইচ্ছা করলে এটাতেও দিতে পারেন, আপনি ইচ্ছা করলে এটাতেও দিতে পারেন, সেটা সবটাতেই দিতে পারেন। তবে আপনি যে রিলেটেড কাজ করবেন সেই রিলেটেড গিগে আপনি কাজটা নেবেন, সেটাই সবচেয়ে বেটার। তো যেহেতু বুক প্রমোশনের কাজ আমার, সেই জন্য আমি বুক প্রমোশনের গিগে আমি কাজটা নিব। তো সেজন্য আমি এই গিগটাতে আমি ক্লিক দিয়ে দিলাম। দেখেন এখানে দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে সিঙ্গেল পেমেন্ট, একটা হচ্ছে মাইলস্টোন। মাইলস্টোন এবং সিঙ্গেল পেমেন্ট, এই দুইটা জিনিস আমি আপনাদের বুঝিয়ে দিই। সিঙ্গেল পেমেন্টটা হচ্ছে বায়ার আপনাকে একবার পেমেন্ট করবে, একবারই পেমেন্ট করবে। আপনি কাজটি জমা দেওয়ার পরে ফুল পেমেন্টটা আপনি একবারে পাবেন। আর মাইলস্টোনটা হচ্ছে যে আপনি বারবার পেমেন্ট নিতে পারবেন। দেখা গেল যে কোনো বায়ারের কাছ থেকে আপনি 30 দিনের জন্য কাজ নিলেন, সেক্ষেত্রে আপনার কিছু খরচ হতে পারে বা আপনার কিছু পারিশ্রমিক গেল। তো দেখা গেল যে 30 দিন কাজ করার পরে আপনি ওই বায়ারের কাজটি জমা দিলেন, কিন্তু বায়ার কাজটা অ্যাকসেপ্ট করলো না। তো আপনি যে টাকাটা খরচ করলেন বা যে পরিশ্রমটা দিলেন, সেই পরিশ্রমটা আপনার বৃথা চলে গেল, আপনার টাকাটাও আপনার নষ্ট হয়ে গেল। কোনো কারণবশত বায়ার দেখা গেল যে আপনার কাজটি ক্যান্সেল করে দিল, তাহলে কিন্তু আপনার সব দিকেই লস হয়ে যাবে। সেই জন্য আপনি মাইলস্টোনটা চয়েস করতে পারেন। মাইলস্টোন চয়েস করলে কি হবে, আপনি 30 দিনের কাজের মধ্যে আপনি টাকাটা সিঙ্গেল পেমেন্ট সরি মাইলস্টোনে আপনি নিতে পারবেন 7 দিন পর পর। আপনি আপনার কাজের প্রোগ্রেস রিপোর্টটা আপনি বায়ারকে দিবেন এবং বায়ারের কাছ থেকে 7 দিন পর পর এই মাইলস্টোন থেকে আপনি টাকাটা নিতে পারবেন। তো মাইলস্টোন এবং সিঙ্গেল পেমেন্টে বা আপনার কাস্টমার অফার তৈরি করার সিস্টেম একই, তারপর একটু দেখাই। এটা হচ্ছে আপনার মাইলস্টোন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার মাইলস্টোন। আপনি রিভিশন দিতে চান কিনা, তারপরে আপনার কতদিনে কাজটা করবেন এবং কত প্রাইসে কাজটা করবেন, এবং এখানে আপনি কিছু ডেসক্রিপশন লিখে দিবেন, ঠিক আছে। আপনি কি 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 সার্ভিস দিবেন সেই ধরনের আপনি একটা ডেসক্রিপশন লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনি সেভ করে দিবেন এবং সেন্ড অফারে ক্লিক করে দিবেন। তাহলে আপনি কাস্টম অফারটা, মাইলস্টোনে কাস্টম অফারটা চলে যাবে। তো যেহেতু আমরা মাইলস্টোনে করব না, সেহেতু আমরা সিঙ্গেল পেমেন্টটাই দেখাবো। দেখেন আমি আবার নতুন করে দেখাচ্ছি। আমরা ক্রিয়েট এন অফারে ক্লিক দিব, আমরা গিগের মধ্যে ক্লিক দিব। যেহেতু আমরা মাইলস্টোন করব না, তো আমি সিঙ্গেল পেমেন্টে আপনাদের দেখাই। তো এখানে আপনি কিছু ডেসক্রিপশন দিবেন। ডেসক্রিপশনটা কি, যে আপনি কি সার্ভিস দিচ্ছেন। যেমন আমি বুক প্রমোশনের কাজ করব, সেজন্য বুক প্রমোশনের সার্ভিস দিব। তো ঠিক আছে, আমি এখানে কিছু ডেসক্রিপশন লিখে দিই, যেমন I will do Sorry, I will promote your book through social media marketing and Facebook, Instagram ads campaign. তো আমি বায়ারের জন্য কি করব, আমি বায়ার বইটা কিভাবে প্রমোট করব, সোশ্যাল মিডিয়া মার্কেটিং করব এবং ফেসবুক, ইনস্টাগ্রাম অ্যাডস ক্যাম্পেইন করব। তো এটা দেওয়ার পরে আপনি এখানে দেখেন রিভিশনের অপশন আছে। তো এখানে আছে রিভিশন, আপনি রিভিশন দিবেন কিনা, এই কাজের জন্য কোনো রিভিশন দিবেন কিনা। তো আপনি ইচ্ছা করলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমি তিনটা রিভিশন দিয়ে দিলাম যে বায়ার যদি আমার কাজটা পছন্দ না হয় সেক্ষেত্রে সে আমাকে আবার রিভিশনে দিতে পারবে এবং তিনবার আমি তাকে রিভিশন করে দিব। এটা আমি বায়ারের জন্য অপশন রাখলাম। আমি কাজটা কয়দিনের জন্য করব সেটা এখান থেকে দিয়ে দিব। ধরেন আমি এখানে কাজটা 7 দিনের জন্য করব, সেক্ষেত্রে আমি 7 দিন সিলেক্ট করে দিচ্ছি। আর আমি এখানে ধরেন আপনি $50 আমি কাজটা করব, আমি $50 দিয়ে দিচ্ছি। তো আমার এখানে কাজ শেষ। এখন দেখেন একটু নিচে যাই আমি। আচ্ছা, তারপরে নিচে দেখেন আছে অ্যাড ম্যানেজমেন্ট, তারপরে আছে আপনার প্রমোশনাল ক্যাম্পেইন। তো আমি যেহেতু ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন করব, তো অ্যাড ম্যানেজমেন্ট আমি ক্লিক দিয়ে দিলাম। প্রমোশনাল ক্যাম্পেইন যেটা আমি ম্যানুয়ালি মার্কেটিং করব সোশ্যাল মিডিয়াতে, সেটা আমি এখানে টিক দিয়ে দিলাম। তারপরে এখানে দেখেন ইমেল মার্কেটিং রিপোর্ট, আমি ইমেল মার্কেটিং করব না, তো সেজন্য আমি ইমেল মার্কেটিংটা টিক দিব না। তারপরে আছে এখানে আপনার টেইলর্ড মার্কেটিং প্ল্যান, আমার কোনো টেইলর্ড মার্কেটিং প্ল্যান নেই, সেটা আমি টিক দিব না। তো তারপরে দেখেন সেন্ড অফার, তো এখন যদি আমি সেন্ড অফারে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার কাস্টমার অফারটা বায়ারের কাছে পৌঁছে যাবে এবং এভাবেই আপনি আপনার বায়ারের জন্য কাস্টম অফার পাঠিয়ে দিবেন। তো কাস্টম অফার পাঠানোর পরে যে আমি আপনাকে কিছুক্ষণ আগে যেটা দেখালাম যে কাস্টম অফার পাঠানোর পরে আপনি এরকম দেখতে পাবেন, এরকম একটা কাস্টম অফার বায়ারের কাছে পৌঁছে যাবে এবং বায়ার এই কাস্টম অফারটা অ্যাকসেপ্ট করার পরেই দেখেন এই যে এখানে লেখা আসবে অফার অ্যাকসেপ্টেড। আমি যখন বায়ারকে কাস্টম অফারটা প্রেরণ করেছিলাম সে তখন অ্যাকসেপ্ট করেছে, তারপরে এখানে লেখা আসছে যে অফার অ্যাকসেপ্টেড। তো অ্যাকসেপ্ট হওয়ার পরে আপনি আপনার অর্ডারটি পেয়ে গেলেন এবং কাজ শুরু করতে পারেন। তো ঠিক আছে, তো এই হচ্ছে আপনার কাস্টম অফার প্রেরণের যে সিস্টেমটা। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে এই জাতীয় টিউটোরিয়াল দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। বা যে কোনো বিষয়ে fiverr রিলেটেড যে কোনো বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর সবার আগে আমার ভিডিওগুলো, নতুন নতুন ভিডিওর টিপসগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।